আজকে আমি বানাবো এগ চাউ। তার জন্য একটা কড়াতে জল দিয়ে তার উপরে সামান্য নুন ও সামান্য তেল দিয়ে এটিকে ফুটে এলে তার উপর দিয়ে দেবো চাউগুলো। এরপর চাউটাকে ভালোভাবে সেদ্ধ হতে দেবো। চাউটা দেখতেই পাচ্ছ তোমরা সেদ্ধ হয়ে এসেছে। এরপর কড়াতে একটু তেল দিয়ে পেঁয়াজ কুচি, বিনস কুচি ও আলু কুচি দিয়ে দেবো। এটি ভাজা হয়ে গেলে এর মধ্যে একটু নুন ও কাঁচা লঙ্কা দিয়ে একটা ডিম দিয়ে এটাকে ভেজে নেব। ডিমটা ভাজা হয়ে গেলে একে একে দিয়ে দেবো টমেটো সস ও সোয়া সস। এরপর একে একে সেদ্ধ করে রাখা চাউগুলো দিয়ে নাড়তে থাকবো। এবার দিয়ে দেবো চাউ মশলা। চাউ মশলা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু ভেজ ভাজা হয়ে নামিয়ে নিয়েই রেডি হয়ে গেল আমাদের এগ চাউ। তোমরাও বাড়িতে বানিয়ে দেখো।